হয়ে গেছে। আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়া বলে, কে জানে এই দুইটাই পৃথিবীর সবচাইতে বড় কাফেররে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবে। সুবহানাল্লাহ। এ বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ ছোট্ট ছোট্ট জিনিস দ্বারা বড় বড় জিনিস ধ্বংস করে কি করে না? তার প্রমাণ আপনারা দেখছেন কি দেখেন নাই? নমরুদ রে মারছে ছোট্ট একটা ন্যাংরা মশা দিয়া, ফেরাউন রে মারছে ডুবায়া পানি দিয়া। পানি কি খুব শক্তিশালী নি? পানি কি খুব শক্তিশালী? পানি দিয়া সুবায়া সুবায়া ফুটবল বানায়া মারছে। শুধু মারেই নাই, তার লাশটা সংরক্ষণ করে মিশর কায়রো জাদুঘরে এখনো পর্যন্ত রক্ষিত করে রাইখা দিছে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে দেখার জন্য। তার লাশকে আল্লাহ তাআলা ওই নীল নদের উপর ভাসাইছে, 3500, 350 বছর পর্যন্ত ভাসছে, একটা পাখিও খায় নাই, একটা মাছও তার শরীরে স্পর্শ করে নাই। এই ফেরাউন সেই ফেরাউন, যেই ফেরাউন মুসা নবীকে মারার জন্য ধাওয়া করছে, কিন্তু আল্লাহ তাআলা মুসা নবীকে বাঁচায়া তারই মাইরা দিছে পানি দিয়া, মাত্র ছোট্ট একটা মাখলুকাত দিয়া। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহ তাআলা বড় বড় জিনিসকে ধ্বংস করে ছোট্ট ছোট্ট জিনিস দ্বারা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আপনি যত বড়ই পাওয়ারওয়ালা হন না কেন, আপনাকে ছোট্ট জিনিস দ্বারা আল্লাহ তাআলা ধ্বংস করতে পারে। সেই বদরের আল্লাহ আজ আছে না নাই? আল্লাহ আছে, বিশ্বাস হয়? সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার উৎস কে? সমস্ত ক্ষমতার উৎস জনগণ নয়, এটা টাটকা একেবারে শিরিকপূর্ণ কথা। সমস্ত ক্ষমতার উৎস একমাত্র কে? আরো জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন কে? আল্লাহ। ও বন্ধুরা আমার ভাইরা, আপনাকে আমাকে খাদ্য দেয়, রিজিক দেয়, আপনাকে আমাকে সম্মান দেয় কে? ওই আল্লাহর শক্তি আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তিনি অনন্তকাল, তিনি অসীম, তার কোনো সীমা নাই। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, আব্দুর রহমান বিন আউফ মনে আসেনি? আচ্ছা, আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? অসুবিধা নেই তো? মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, দুই গঞ্জ তো এক জায়গায়, ওই খালি মানিক আর সিরাজ, এই তো ভেদাভেদ নাকি? আপনারা তো বড় বড় নামি দামি মানুষের এলাকার লোক, তাই না? আমরাও কিন্তু কম না, আমরাও কিন্তু কম না বাবা। মৌলানা ভাসানীর নাম শুনছেন? আমার সিরাজগঞ্জের বেটা, পাকিস্তান পিরিয়ডে যায় বাংলায় লুঙ্গি পরে।